আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি খুবই নতুন ডিজাইনের ইউনিক সিস্টেমের একটি রাজকীয় খাট। এই খাটটি 6 ফিট 7 ফিটে তৈরি করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠে। নিচের পাখা উপরে পাখা খেয়াল করলে আপনারা বুঝতে পারেন কি চমৎকার ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। 4 ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা, 1.5 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে করা, ঘষা মাজা বানিশ কোনো কিছু করা হয়নি, ডাইরেক্ট র অবস্থায়। আপনারা যেন কাঠটা চিনতে পারেন যে এটাকে আদৌ সেগুন কাঠ কিনা, এর জন্য আমরা র অবস্থায় রেখে থাকি। কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার, খুবই টপ নচ ভাবে কাজ করা, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে, কোনো আনসলিড নেই। আপনার খেয়াল করলে বুঝতে পারবেন পুরোটা সলিড কাঠের ভিতরে, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠে। ফুল বক্সের এই খাটটির প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 90,000 টাকায়। 1.5 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, খুবই রিজনেবল প্রাইসে এই চমৎকার ডিজাইনের খাটটি পেয়ে যাচ্ছেন। দেখেন কাজের ফিনিশিং, আইকা ভুসি কোনো কিছু রিমুভ করি না, যা থাকে আপনাদের চোখের সামনে থাকে। আপনারা খেয়াল করলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে এটা কতটা ফিনিশিং তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা কতটা টপ নচ। এই ভিআইপি খাটটি নিতে চাইলে প্রাইস 90,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই চমৎকার। কাঠের গ্যারান্টি 50 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি 25 বছরে। আমরা ঘষা মাজা বানিশ ছাড়া আমাদের ফ্যাক্টরিতে রেখে থাকি। আরও ইউনিক ডিজাইনের খাট আপনাদের দেখাই, তাহলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। এই খাটটি 6 ফিট 7 ফিটে তৈরি করা, 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্সের সিম্পল ক্যাটাগরিতে তৈরি করা। এই খাটটির প্রাইসও খুবই রিজনেবল, প্রাইস মাত্র 65,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই চমৎকার খাটটি। সম্পূর্ণ সিজনিং করা, ফাঁকা ফাঁকা হবে না, ঘুনে ধরবে না ইনশাআল্লাহ তাআলা। মাত্র 65,000 টাকা। আরেকটা চমৎকার খাট আছে, এই খাটটি ফুল বক্সে তৈরি করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের, প্রাইস মাত্র 65,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। আপনার যে কোনো ফার্নিচার কিনলে এই খাটটির প্রাইস ও মোটা ফিটনেসটা দেখেন, দাম উঠানামা করে মোটা ফিটনেসের উপরে, যত মোটা ফিটনেস দিবেন তত দাম। এই খাটটির প্রাইস 90,000 টাকা, 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এই খাটটি 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, প্রাইস 65,000 টাকা। ওই খাটটিও সেম 65,000 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। পিলারগুলো কতটা মোটা আলহামদুলিল্লাহ ইউজ করেছে, আপনার খেয়াল করলে দেখেন কতটা মোটা, সম্পূর্ণ সিজনিং করা, ফাঁকা বাঁকা হবে না, ঘুনে ধরবে না, কোনো কিছু হবে না, সম্পূর্ণ ফ্রেশ কাঠের ভিতরে 65,000 টাকা। এটাও 65,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। যে কোনো ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে এরকম নতুন ডিজাইনের চমৎকার খাট পারচেজ করতে পারেন মাত্র 90,000 টাকা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের চলে আসুন আমাদের ব্রাঞ্চে আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।